হাতে যদি একটা দিন ছুটি থাকে, আমরা সবাই পরিবার প্রিয়জনদের সাথে ঘুরতে যেতে চাই, কিন্তু কোথায় ঘুরতে যাবেন এই বর্ষাকালে? আজকের আমি এই ভিডিওতে আপনাদের সাথে আমাদেরই প্রতিবেশী জেলা পূর্ব মেদিনীপুরের এমন একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন শেয়ার করতে চলেছি, যে শহরের ইতিহাস স্বয়ং বেদ, মহাভারত ও গীতায় উল্লেখ আছে। আর এখানেই আছে 51 সতীপীঠের একটি সতীপীঠ। চলুন আজকের আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। নমস্কার, আমি কোয়েল। চলুন ভিডিওটা স্টার্ট করি। অবশ্যই বলছি খুব ভালো লাগবে আমার সাথে তমলুক শহরটা ঘুরে। গুড মর্নিং। আজকের আমরা তমলুকের যে ট্যুরিস্ট স্পট ভিজিট করতে যাচ্ছি, যারা হাওড়া বা কলকাতার দিক থেকে আসেন তারা হাওড়া থেকে হলদিয়া লোকাল ধরে, যেটা ৫:৪৫ আছে, ওই লোকাল ধরে আপনারা প্রথমে চলে আসবেন শহীদ মাতঙ্গিনী বা তমলুক স্টেশন। যেহেতু ট্যুরিস্ট স্পট ওই দুটো স্টেশনের মধ্যিখানেই পড়ে, যে কোনো একটা জায়গায় নামলেই হয়ে যাবে। ওখান থেকে বেরিয়ে সবথেকে ভালো সুবিধা হচ্ছে একটা টোটো বুক করে নেবেন, তাতে সময়ের মধ্যে সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো দেখা হয়ে যাবে। যারা দক্ষিণ 24 পরগনা জেলা থেকে তমলুকে ভিজিট করতে চাইছেন তাদের সবথেকে ভালো সুবিধা হচ্ছে ডায়মন্ড হারবার থেকে ভেসেল ধরে কুকড়াহাটি পর্যন্ত যাওয়া বা রায়চক থেকে ভেসেল ধরে কুকড়াহাটি পর্যন্ত যাওয়া। আমরা রায়চক থেকে যাচ্ছি, 6:30টার সময় আমাদের ভেসেল আছে। চলে আসলাম রায়চকের এই ফেরিঘাট। ওহ, আজকে কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর দূরে আমাদের ফেরি দাঁড়িয়ে আছে। চলে আসলাম কুকড়াহাটির বাস স্ট্যান্ড। এইখান থেকে আমরা তমলুকগামী বাস ধরবো।
নেমে পড়লাম তমলুকের হসপিটাল মোড়। রাস্তার ওই পারে আমাদেরকে নামিয়েছে। এইখান থেকে রাস্তা ক্রস করে আমাদেরকে আসতে হবে এই ফুটে। আমাদের সাইট সিইং এর প্রথম স্পট হচ্ছে Bargabhima mandir. তো এইখান থেকে টোটো যায়, টোটোয় করে আমরা এখন পৌঁছবো। 1.2 কিলোমিটার হেঁটেও যাওয়া যায়। না হবে না। মন্দির এটা।
এ তো এমনি যেত, তবে গাড়ি বের করতে হবে, তিন লোক তো হয়েছে।
নেমে পড়লাম মন্দিরের সামনে। ওই দূরে দেখা যাচ্ছে মন্দির, আর মন্দিরের পুরো এইদিকে, তারপর এইদিকেও প্রচুর ডালা ঘর আছে বা ডালার জন্য এই ছোট ছোট দোকান আছে, এখান থেকে আপনারা ডালা নিতে পারেন। আর যারা বাইক নিয়ে আসছেন তাদের জন্য ভেতরে বাইক পার্কিংয়ের জায়গা আছে। আমরা এই 100 টাকার একটি ডালি নিয়েছি। এখানে কিন্তু 51 টাকার ডালি হয় না, সব কিন্তু 100 টাকা থেকেই শুরু। এই মন্দিরের ঢোকার গেট, আর ঠিক তার ডান দিকে আছে গ্যারেজ বা পার্কিং লট, যেখানে বাইক 8 টাকা, সাইকেল 2 টাকার পরিবর্তে এখানে রাখা যায়। আর এইখানেও প্রচুর ডালি কেনার জায়গা আছে, জুতো রাখারও জায়গা আছে। ভারতবর্ষে মাতা সতীর 51 সতীপীঠের একটি Bargabhima mandir, যেখানে মাতা সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল। এখানে দেবী ভীমরূপা রূপে পূজিত হন। লোকমুখে প্রচারিত আছে যে তমলুকের ময়ূর রাজ পরিবার এই মন্দিরটি স্থাপন করেন। স্বয়ং বিপ্লবী ক্ষুদিরাম বসু এইখানে মাকে পুজো দিতে আসতেন। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন। এইখান থেকে শুরু হয়েছে। ওখানে মন্দিরের গর্ভগৃহ, আর এটা হচ্ছে নাট মন্দির, আর এটা হচ্ছে মায়ের কাছে পুজো দেওয়ার লাইন। এই পুজো দেওয়ার লাইন। আর এইখানে এরকম চিরকুট আছে, যে চিরকুটে আপনাদের নাম আর গোত্র নিয়ে পুজোর ডালিতে রাখতে হবে, রেখে আপনারা পুজো দিতে পারেন।
আমি এবারে মন্দিরের পুজো দেওয়ার সিস্টেমটা বলে দিই। প্রথমে আপনাদের এইখানে পুজো দিতে হবে, মানে পুষ্পাঞ্জলি দিতে হবে। দেওয়ার পরে মায়ের এই গর্ভগৃহ, এই গর্ভগৃহের মধ্যে প্রবেশ করা যায়। এইখান থেকে এইখানে গিয়ে আপনাদের পুজোর ডালিটা নিয়ে যেতে হবে। প্রথমে এখানে একটা বেঞ্চ আছে, বেঞ্চে আপনাদের পুজোর ডালিটা রাখতে হবে, রেখে পুষ্পাঞ্জলি দিতে হবে। পুষ্পাঞ্জলি দিয়ে পুজোর ডালিটা নিয়ে মায়ের গর্ভগৃহে প্রবেশ করতে হবে। খুব ভালো সিস্টেম এখানে। এখানে ব্যাচে ব্যাচে পুষ্পাঞ্জলি হয়। এখন এসেছি Bargabhima মন্দিরের যে পবিত্র কুণ্ড আছে সেই কুণ্ড পুকুরে। এই হচ্ছে কুণ্ড পুকুর। মন্দিরের মধ্যে অন্নভোগেরও সিস্টেম আছে, মানে এসে আপনারা সকাল সকাল কুপন কেটে আপনারা মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। কিন্তু আমরা যেহেতু এসেছি পুরো বিপত্তারিণী পুজোর দিনে, সেই কারণে আজকের প্রসাদের সিস্টেমটা নেই। তো সেই কারণে মন্দিরের সামনেই একটা খাবারের দোকান আছে, যেখানে হিঙের কচুরি বা ঘুগনি মুড়ি এসব পাওয়া যায়। সেই মন্দিরের সামনে একটা দোকানে এসেছি, সেইখান থেকে হিঙের কচুরি ট্রাই করব। তো এখান থেকে হিঙের কচুরি নিয়েছি, এই তিনটে কচুরি আর এখানে ছোলার ডাল দিয়ে 20 টাকা। আমি খেয়ে বলছি কেমন টেস্ট এখানে। গরম গরম ছোলার ডাল আর গরম গরম কচুরি। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে Bargabhima মন্দিরকে ডান হাতে ফেলে যে রাস্তাটা সামনে চলে আসছে, ওই রাস্তা থেকে কিছুটা এগিয়ে আসলে একটা গলি পড়বে। সেই গলির ভেতর ধরেই চলে আসলাম। আমাদের নেক্সট স্পট হচ্ছে রামসাগর পুকুর। এই হচ্ছে রামসাগর পুকুর, আর এখানে খুব সুন্দর একটি পার্ক করা আছে। এই পুকুরে ঢোকার এন্ট্রি, আর এই হচ্ছে পুকুর। কতটা সুন্দর লাগছে পুকুর, আর পুকুরের জল পুরো পরিষ্কার। তো এই রামসাগর পুকুর, এই পুকুরের চারিপাশে এই রকম একটা ওয়াকিং স্ট্রিট করে দেওয়া আছে। যারা যারা সন্ধেবেলা আসেন বা এমনি এখানকার লোকাল মানুষজনও এখানে ভালোভাবে যাতে হাঁটতে পারেন। আর যাদের বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসছেন তাদেরও কিন্তু খুব ভালো সুবিধা আছে। এই রামসাগর পুকুরে এখানে একটা ছোটো মতো পার্ক করে দেওয়া আছে মেনলি বাচ্চাদের জন্য। যেহেতু এখন বৃষ্টি হয়েছে সেই কারণে পার্কটা খুবই কাদা হয়ে আছে, একটু নোংরাও আছে।
আর এই পার্কের এইখানে কিন্তু বাথরুমের ফেসিলিটিস আছে, পুরুষ মহিলা দুজনের জন্যই। পার্কে কিন্তু বসার জন্য খুব ভালো জায়গা আছে। রামসাগর পুকুর পার্ক থেকে মেন রোডে এলাম, এইখানে আছে কোর্ট। এই রাস্তাটা থেকে কিছুটা এগিয়ে আসলে এইখানে দেখতে পাবেন শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু জিউ মন্দির। আমাদের নেক্সট স্পট হচ্ছে এইটা, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু জিউ মন্দির। এই ঢোকার এন্ট্রি গেট, এইখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। যারা টোটোয় করে আসছেন, রিজার্ভে আসছেন তাদের জন্য এইখানে আছে, আর যারা টু হুইলার নিয়ে আসছেন তাদের জন্য এইখানে আছে। ওই পুকুরটা থেকে এইখানে আমার হেঁটে আসতে সময় লাগলো মাত্র 2 মিনিট। এই মন্দিরের গেট থেকে ঢুকে বাঁদিকে যেখানে টু হুইলার পার্কিংয়ের ব্যবস্থা আছে, সেইখানে ছোট ছোট মোট 5টি মন্দির আছে, যেরকম মহাবীর বজরংবলী, সিদ্ধি বিনায়ক গণেশ মন্দির, গোপেশ্বর শিব মন্দির আর যোগমায়া দুর্গা মন্দির। আর এই মন্দিরের পিছনে যে পাঁচিলের দেয়ালে এইখানে মহাপ্রভুর অনেকগুলো পেন্টিং করা আছে। তো এই মন্দিরের এন্ট্রির গেট থেকে ঢুকে সামনে একটি স্ট্রাকচার দেখতে পাবেন, আর ঠিক তার বাঁদিকে অনেক ছোট ছোট এরকম মন্দির আছে, পার্কিং লট আছে। আর ঠিক তার সামনে এই যে পোর্শনটা, এইখানে মহাদেবের মোট 12 জ্যোতির্লিঙ্গকে এইখানে স্থাপন করা আছে। যেরকম আপনাদেরকে দেখাই, মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ, ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, সোমনাথ জ্যোতির্লিঙ্গ, ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ, গ্রীষ্মেশ্বর জ্যোতির্লিঙ্গ, রামেশ্বর জ্যোতির্লিঙ্গ, মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, বাবা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, বিশ্বেশ্বর জ্যোতির্লিঙ্গ। আর সবার লাস্টে কেদারনাথ জ্যোতির্লিঙ্গ। তো এই পুরো মন্দিরের চত্বর, আর মেন মন্দিরটি আছে এইখানটায়। শ্রীল বাসুদেব ঠাকুরের ভজনস্থলী ও সমাধি।
এই মন্দিরের ভিতরটা, এখানে আছে কীর্তন মঞ্চ, আর এর সামনেই আছে মেন গর্ভগৃহ। ওইখানে গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির, ওখান থেকে কিছুটা সামনে এগিয়ে আসলে এই যে মোড়টা দেখতে পাচ্ছেন, এই মোড়কে বলে জেলখানা মোড়। এই জেলখানা মোড়, এইখান থেকে সোজা এগিয়ে যেতে হবে। এগিয়ে গেলেই আমাদের নেক্সট স্পট হচ্ছে শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তি। কিছুটা এগিয়েই হেঁটে চলে আসলাম, আমাদের নেক্সট স্পট হচ্ছে শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তি। এখানে আছে শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তি, আর এই পার্কের মধ্যে এইটা হচ্ছে এন্ট্রির গেট। দেখি যাওয়া যায় কিনা। তো এইখানে ছোট একটা পুকুর আছে, যে পুকুরের পাশেই এখানে আছে শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তি। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের অমর শহীদ বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার মূর্তি। শহীদ মাতঙ্গিনী হাজরা স্ট্যাচু থেকে বেরোলাম। বেরিয়ে আমাদের নেক্সট ট্যুরিস্ট স্পট হচ্ছে তমলুকের জনপ্রিয় একটি ট্যুরিস্ট স্পট Tamluk rajbari. অনেক পুরনো দিনের রাজবাড়ি, এর প্রচুর ইতিহাসও আছে। তো Bargabhima mandir থেকে এই তমলুক রাজবাড়ির ডিস্টেন্স মাত্র 1.2 কিলোমিটার। তার মধ্যে মোট দুটি ট্যুরিস্ট স্পট আছে, একটি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির আর একটি শহীদ মাতঙ্গিনী হাজরা স্ট্যাচু। তা হেঁটে খুব একটা বেশি সময় লাগলো না, আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আমরা যে রাস্তা থেকে হেঁটে আসলাম ওই রাস্তাটার নাম হচ্ছে তমলুক শ্রীরামপুর রোড। যারা টোটো বুক করে আসছেন তাদের জন্য কোনো অসুবিধা নেই, তা না হলে হেঁটে খুব একটা খারাপ লাগলো না। তা চলে আসলাম তমলুক রাজবাড়ির সামনে। চলে আসলাম, আমাদের নেক্সট স্পট হচ্ছে Tamluk rajbari. এই Tamluk rajbari যেহেতু অনেক পুরনো দিনের বাড়ি, সেই কারণে ভেতরে কিন্তু প্রবেশ নিষেধ আছে। চলুন তমলুক রাজবাড়ির কিছুটা ইতিহাস আপনাদের সাথে শেয়ার করি।
এখনকার দিনের তমলুক শহর প্রায় 4000 বছরের পুরনো। তখন এর নাম ছিল তাম্রলিপ্ত। আর আমার পেছনে যে Tamluk rajbari দেখতে পাচ্ছেন, এই রাজবাড়ি প্রায় 2500 বছরের পুরনো। তো এই 2500 বছরের পুরনো রাজবাড়ি প্রতিষ্ঠা করেছিলেন কি? ময়ূর রাজবংশের রাজা ময়ূরধ্বজ এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা। তো এই 2500 বছরের পুরনো তাম্রলিপ্ত রাজবাড়ির কথা স্বয়ং বেদ, মহাভারত ও গীতায় উল্লেখ আছে। মহাভারত অনুযায়ী এই রাজবাড়ি থেকেই দ্রৌপদীর স্বয়ম্বর সভা হয়েছিল। ভগবদ গীতা অনুযায়ী শ্রীকৃষ্ণ বলেছেন, লক্ষ্মী দেবী যেরকম আমার হৃদয়ের নিকটে আছে, সেই রকম তমলুকও আমার হৃদয়ের নিকটে আছে। আমি সমস্ত তীর্থক্ষেত্র ছাড়তে রাজি আছি, কিন্তু তমলুক নয়। পৌরাণিক মত অনুযায়ী সম্রাট অশোক যখন বৌদ্ধ ধর্ম প্রচারে বেরিয়েছিলেন, এই তমলুক থেকেই কিন্তু প্রচারে বেরিয়েছিলেন। আবার ব্রিটিশ শাসনকালে এই তমলুক কিন্তু একটি নদী বন্দরও ছিল। 2500 বছরের পুরনো বাড়ি ধ্বংস তো হয়ে গেছে। এই নিচের এই পোর্শনগুলো একটু তবুও ভালো আছে। যদি এই রাজবাড়িকে ভালোভাবে মেনটেনেন্স করা যেত, এখনও ভালো থাকতো। আর এইটা না আন্ডারগ্রাউন্ড, দেখুন। তো এই রাজবাড়িরই পিছনে একটি মন্দির আছে। মন্দিরটির নাম হচ্ছে রাধা মাধব জিউ মন্দির। এই মন্দির এখানে জুতো খুলে প্রবেশ করতে হয়। শ্রী শ্রী রাধা মাধব জিউ মন্দির, তাম্রলিপ্ত ময়ূরধ্বজ রাজবংশ। এই মন্দিরের সামনে সুরেন্দ্র নারায়ণ রায় আর নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি মার্বেলের মূর্তি আছে। চলুন এর ইতিহাসটা আপনাদের সাথে শেয়ার করি। 1938 সাল যখন নেতাজি সুভাষচন্দ্র বসু কংগ্রেসের নেতা ছিলেন, তখন তিনি জনসভা করার জন্য এই তমলুকে এসেছিলেন। কিন্তু ওনার সভা করার জন্য মিনিমাম যে জায়গাটুকু প্রয়োজন সেই জায়গাটুকু কেউ প্রদান করতে চাননি। তখন রাজা সুরেন্দ্র নারায়ণ রায় ওনার জমি জায়গা থেকে কিছুটা গাছপালা কেটে দিয়ে ওনাকে সভা করার জন্য জায়গা দিয়েছেন। সেই থেকেই সুরেন্দ্র নারায়ণ রায় আর নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি মার্বেলের মূর্তি এইখানে প্রতিষ্ঠা করা আছে।
রাজবাড়ির ঘোড়া, ঘোড়ার নাম ঘরু বেটা জ্যাক। তমলুকের রথ। তো আজকের ঘরের মতো এই কটাই আমাদের ট্যুরিস্ট স্পট ছিল। এছাড়াও আরেকটি ট্যুরিস্ট স্পট আছে, সেটা হচ্ছে তমলুকের রামকৃষ্ণ মিশন। যারা টোটোয় করে আসছেন তারা ওইটা অবশ্যই ঘুরে আসবেন, খুব সুন্দর জায়গা। আর যেহেতু আমাদের এইখান থেকে যেতে গেলে অনেকটা হেঁটে যেতে হবে, কারণ Bargabhima মন্দিরের কাছেই আছে এই রামকৃষ্ণ মিশন, তো আমি আর যাচ্ছি না। তো এই রাজবাড়ির সামনে থেকে একটা টোটোয় করে 10 টাকা করে ভাড়া লাগলো। 1 কিলোমিটার দূরে চলে আসলাম মানিকতলা ক্রসিং। ওই দূরে দেখা যাচ্ছে মানিকতলা ক্রসিং। এখান থেকে এবার আমরা বাড়ি ফিরবো। এখান থেকে কুকড়াহাটির বাস আছে, বাসে করে একেবারে কুকড়াহাটি, কুকড়াহাটি থেকে আমাদের রায়চক ধরে ডায়মন্ড। তো এই ছিল আজকে ঘরের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। দেখা হচ্ছে নেক্সট পার্টে। পরিবার প্রিয়জনকে নিয়ে তমলুকে ঘুরতে চলে আসবেন। যদি আরও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!